আমাদের স্বাগত জানাচ্ছেন। আমাদের মন্দির থেকে এসেছেন আমাদের সম্মানিত অধ্যক্ষ প্রেসিডেন্ট প্রভু শ্রীদাম গোবিন্দ প্রভু, তিনি মালা দিয়ে স্বাগত জানাচ্ছেন। তো এখানে বিশাল প্রস্তুতি রথযাত্রার। এই ত্রিপুরা রাজ্যের রাজধানী ত্রিপুরা আগরতলা শহরে বিশাল রথযাত্রা, তিনটে রথযাত্রা এবারেই প্রস্তুতি বলেন।
আগরতলা শহরে তিনটা রথ এই নর্থ ইস্টে। এটাই আমাদের রথের জন্য এইবার পূর্বাশা ময়দানে বিরাট রথের মেলা বসছে। প্রথমবার মেলা হচ্ছে। আগে আমার রথ করতে কোনো মেলা হতো না, এবার মেলা হচ্ছে। সেখানে 7 দিন ধরে গুন্ডিচা মন্দির প্রোগ্রাম থাকবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন উদ্বোধন থাকছেন এবং গভর্নর সাহেব শেষ দিন থাকছেন উল্টা রথে। তাই প্রতিদিন প্রায় সন্ধ্যার সময় সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, দুপুরে প্রোগ্রাম আছে, আর প্রসাদ বিতরণ, ফ্রি প্রসাদ বিতরণ আছে, বাচ্চাদের জন্য খেলার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং একটা উৎসব মুখর আগরতলা শহর হয়ে উঠবে। এই 7 দিনের মধ্যে আগরতলা শহর দেখবে কিভাবে জগন্নাথ দেবকে আমরা স্বাগত করতে পারি। জয় জগন্নাথ স্বামী, জয়।
এটা প্রথম, আগে ছিল দুর্গা পূজা 3-4 দিনের অনুষ্ঠান, এখন হচ্ছে 9 দিনের। শুধু 9 দিন না, আমাদের পূর্বাশাতে স্নান যাত্রার মাধ্যমে রথযাত্রার সূচনা হয়েই গেছে। এখন জগন্নাথ অনবসরে আছেন, আমরা সবার কাছে যাচ্ছি, আমন্ত্রণ করছি, সবার সাহায্য চাইছি, সরকারি সাহায্য, সরকারি প্রোটোকল মেনেই আমাদের এই রথযাত্রা অনুষ্ঠান হবে। হ্যাঁ, সবাই আসবেন। প্রথম দিন তো মুখ্যমন্ত্রী আসবেন, শেষের দিন রাষ্ট্রপতি আসবেন, মাঝখানে আপনারা থাকবেন, গভর্নর, রাষ্ট্রপতি গভর্নর থাকছেন, এবং মাঝখানে 7 দিন 9 দিন আপনাদের সকলকে দেখতে চাই বিনোদনের জন্য বিভিন্ন রকম অনুষ্ঠান, বিভিন্ন রকম ফুচকার স্টল, চটপটির স্টল, খেলাধুলা,
না, গভর্নর থাকবে, প্রসাদ আছে, খেলাধুলা আছে, পিচিং স্টল আছে,
প্রিচিং স্টল আছে, পুজো দিতে পারবেন নিজে হাতে, সব কিছুর ব্যবস্থা। পূর্বাশা, হ্যাঁ, আমাদের মন্দিরের কাছেই পূর্বাশাতে জগন্নাথের রথযাত্রার মেলা বসতে চলছে, আমরা যাচ্ছি সেই মেলাতে অংশগ্রহণ করব ত্রিপুরা। আর এখানকার ওয়েদার খুব ভালো, খুব সুন্দর আকাশ দেখেন।
এসি ক্লাইমেট, এসি লন্ডন ক্লাইমেট।
হ্যাঁ, একজন প্রভু বলছেন এসির মতো, এত সুন্দর বাতাবরণ, না গরম না ঠান্ডা, মৃদু মৃদু হাওয়া বইছে, অপূর্ব পরিবেশ। তো সেখানে সে জগন্নাথের ইচ্ছায়।